আসসালামু আলাইকুম, ব্লগ অফ Bony Choudhury থেকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি রামাদান মান্থের ফার্স্ট ডেতে। আজকে রামাদান মান্থ ফার্স্ট ডে। সচরাচর যেভাবে প্রতিদিন অফিসে আসি ওইভাবেই অফিসে রওনা দিয়ে দিলাম। সকালে উঠেছিলাম, আবরারকে তাড়াহুড়া করে স্কুলে দিয়েছি, সেই ভিডিওটা করতে পারি নাই কারণ প্রচুর তাড়াহুড়া ছিল, সারা রাত ঘুমাই নাই। এর মধ্যে আজকে ফার্স্ট ডে, একটু রুটিনে উল্টাপাল্টা হয়ে গেছে। তো গাড়িতে উঠেই ভাবলাম একটা ভিডিও করে নিই, তো সেই ক্ষেত্রে একটা ভিডিও করছি। আমার ড্রাইভার সাহেব বকর বকর করেই যাচ্ছেন, আমি একটু চুপ থেকে তেলাওয়াত করা স্টার্ট করে দিলাম। ওয়েদারটা এত সুন্দর, তো রমজান মাস রহমতের মাস, সবাই আমরা আল্লাহ আল্লাহ করব, নিজের গুনাহগুলার জন্য মাফ চাবো। সো সব কিছু মিলাই সাথে সাথে আমাদের দৈনন্দিন কাজগুলোও চালাই যাইতে হবে, এই আর কি। তো বসে বসে তেলাওয়াত করছিলাম, এর মধ্যে একটা ছোট্ট ভিডিও করে নিলাম, কারণ এরকম ভিডিও করলে হয়তো অনেকেই ভাববেন যে কেন মানে শো অফ করছি, বাট অনেকে গাড়িতে পড়তে পারবেন, সেই জন্য একটা ছোট করে ভিডিও করে দেখাই দিলাম যে অনেকেই আমরা কাজের মাঝখানে গাড়িতে বসে থাকি, তখন ভিডিও তেলাওয়াত করলে সময়টাও বাঁচে, তেলাওয়াতটাও হয়ে যায়। তো যাই হোক, সব কিছু মিলাই গাড়ি থেকে নেমে লিফটে উঠে গেলাম, অফিসেও চলে এসেছি। মানুষ নাই, একদম কম, কারণ রমজান মাসে মানুষ একটু কমই থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এগেইন রামাদান মোবারক। আসসালামু আলাইকুম।